মন যদি তোমার শান্ত না হয়, তোমার দৃষ্টি কখনো স্থির হবে না। আর দৃষ্টি যদি স্থির না হয়, তুমি কখনো ধনুর্বিদ্যায় তোমার লক্ষ্য ভেদ করতে পারবে না। যাও, আগে ধ্যান করো, ধ্যান করে নিজের মনকে শান্ত করো, তোমার দৃষ্টি স্থির করো, তারপর আমি তোমাকে ধনুর্বিদ্যা শিক্ষা দেব। আচ্ছা কৃষ্ণ, বলো বাবা, তুমি কি শিক্ষা নিতে চাও? গুরুদেব, আমি চৌষট্টি কলাবিদ্যার শিক্ষা নিতে চাই। গুরুদেব সন্দীপনী মুনি মনে মনে চিন্তা করছে, হে গোবিন্দ, আমি তোমাকে আর কি শিক্ষা দেব প্রভু, তুমি নিজ গুণে কৃপা করে আমার কাছ থেকে শিখে নিও প্রভু। সুদামাকে ডেকে বললো, সুদামা বলো তুমি কি শিক্ষা নেবে? গুরুদেব, আমি যে বেদ বিদ্যার শিক্ষা নিতে চাই। বাহ, কিন্তু সুদামা, বেদ বিদ্যার শিক্ষা নিতে গেলে তোমাকে যে আগে ব্রহ্মণত্ব অর্জন করতে হবে। এই ব্রহ্মণত্বটা কি মা? হ্যাঁ, এই ব্রহ্মণত্বটা কি? ব্রাহ্মণের গলায় যে পৈতেটা আমরা দেখি, পৈতেতে কটা সুতো থাকে কে জানো দেখি? নয়টি। হ্যাঁ, আরে নয়টি সুতো নয়টি জিনিসের প্রতীক মা। কি কি? মন দিয়ে শুনবে। সম, দম, তপ, শৌচ, খান্তি, আর্যমেবচ, জ্ঞানম, বিজ্ঞানম, আস্তিক, ব্রহ্মধর্ম স্বভাবচ। অর্থাৎ সম মানে সরলতা, দম মানে ইন্দ্রিয় দমন করবার ক্ষমতা, তপ মানে তপস্যা, শৌচ মানে পবিত্রতা, আর্যমেবচ অর্থাৎ সরলতা, জ্ঞানম অর্থাৎ পড়াশোনা, বিজ্ঞানাম অর্থাৎ বিশেষ জ্ঞান, আর আস্তিক অর্থাৎ ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস। এই নয়টি গুণ যার মধ্যে থাকে তাকেই আমরা ব্রাহ্মণ বলবো। যাও সুদামা, এই ব্রাহ্মণত্ব আগে তুমি অর্জন করো। আরেকটি কথা তুমি জেনে রেখো, এই বেদবিদ্যার শিক্ষা যদি তোমাকে নিতে হয়, আজ থেকে আমার চরণে তোমাকে কথা দিতে হবে, জীবনে কখনো কোনোদিনও তুমি মিথ্যাকে আশ্রয় করতে পারবে না। কারণ এই বেদ হলো মন্ত্রস্বরূপ, ঈশ্বর স্বরূপ মন্ত্র মাত্র, যোগী মুনি হৃদয় মুনি ঋষির হৃদয়ে আবিষ্ট হয়েছে। তাই শোনো, তোমাকে সদা সর্বদা সত্য পথে থাকতে হবে, বদনে সত্য কথা বলতে হবে, তবে তোমার হৃদয়ে বেদ স্থায়ী হবে। যাও। তাই আজ কৃষ্ণ, সুদামা আর বলরাম তিনজনেই সন্দীপনী মুনির আশ্রমে শিক্ষা গ্রহণ করতে লাগলো। একদিন গুরুদেব সন্দীপনী মুনি কৃষ্ণ সুদামাকে ডেকে বলছে, অসুদামা, তোমাদের গুরুমা সুমুখী দেবী বলছিলেন যে জ্বালানির কাঠ ফুরিয়ে গেছে। হ্যাঁ বাবা, তোমরা কি পারবে বন থেকে একটু কাঠ জোগাড় করে এনে দিতে? গোবিন্দ বলছে, পারবো কি গুরুদেব, আমরা এক্ষুনি দুজনে ছুটে যাচ্ছি গুরুমার জন্য কাঠের ব্যবস্থা করতে। তাই কৃষ্ণ আর সুদামা গুরুদেবের কথা মতো ছুটতে ছুটতে বনে যাচ্ছে, জ্বালানির কাঠ জোগাড় করবে বলে। কেমন করে যাচ্ছে জানো মা? আজকে পদাবলিতে কলম দিয়ে বলছে, দেখো দেখো, আজ কৃষ্ণ আর সুদামারে পাঠাইল বনে। কৃষ্ণ নিতাই গৌর হরি হরি বল।
কৃষ্ণ আর সুদামারে পাঠাইল
আজি কৃষ্ণ আরে সুদামারে পাঠাইল বনে,
আজ কৃষ্ণ আর সুদামারে পাঠাইল বনে।
কাঠ আনিতে চলে তারা আনন্দিত মনে,
কাটানিতে চলে তারা আনন্দিত মনে,
কাঠ আনিতে চলে তারা আনন্দিত মনে,
কাটানিতে চলে তারা আনন্দিত মনে।
তাদের আনন্দ আর ধরে না, হরি বল, আনন্দ আর ধরে না।
আজি আনন্দ আর ধরে না, আনন্দ আর ধরে না।
আজ কৃষ্ণ আর সুদামার আনন্দ আর ধরে না,
কৃষ্ণ আর সুদামারে আনন্দ আর ধরে না,
আজ কৃষ্ণ আর সুদামার আনন্দ আর ধরে না।
বলি কৃষ্ণ আর সুদামারে আনন্দ আর ধরে না,
কাঠ আনিতে চলে তারা আনন্দিত মনে, হরি হরি বল।
কাটানিতে চলে
আজ কাঠ আনিতে চলে তারা আনন্দিত মনে।
আরে কাটা নিতে চলে তারা আনন্দিত মনে।
হেন কালে হইল বাধা ঝড় ভয়ঙ্কর, চারিদিকে দেখিলেন ঘন অন্ধকার।
ঘন অন্ধকার।
যেই না কৃষ্ণ সুদামা বনের মধ্যে প্রবেশ করল মা, এমন সময় প্রচন্ড ঝড় বৃষ্টি বজ্রপাত শুরু হয়ে গেল। ভারী ভারী গাছের ডাল ভেঙে পড়তে লাগলো সুদামার অঙ্গে। গোবিন্দ চিৎকার করছে, সুদামা, কৃষ্ণ। সুদামা ছুটে গিয়ে কৃষ্ণকে বুকের মধ্যে জড়িয়ে ধরে মাটির মধ্যে আছাড় খেয়ে ফেলে দিলে, নিজে কৃষ্ণের গায়ের উপর উঠে বসলে। কেন জানো মা? ওই ভারী ভারী গাছের ডাল ভেঙে পড়তে লাগলো সুদামার অঙ্গে, কিন্তু গোবিন্দের অঙ্গে এতটুকু আঘাত লাগতে দিল না সুদামা। কৃষ্ণ, তুই কোনো চিন্তা করিস না, আমি যতক্ষণ আছি কৃষ্ণ, তোর অঙ্গে আমি এতটুকু আঘাত লাগতে দেব না। সারা রাত গোবিন্দকে বক্ষ মাঝে আগলে রাখলেন সুদামা। প্রভাত হতে না হতেই গুরুদেব সন্দীপনী মুনি জঙ্গলের মধ্যে প্রবেশ করে ডাকছে, কৃষ্ণ, সুদামা, গুরুদেব, গুরুদেব।
সন্দীপনী মুনি ছুটতে ছুটতে এসে দেখলো মা কৃষ্ণ সুদামা একটা উঁচু ঢিপির উপরে দাঁড়িয়ে আছে। সন্দীপনী মুনি ছুটে এসে বলছে, কৃষ্ণ তোমার অঙ্গে এতটুকু আঘাত লাগেনি তো বাবা? সুদামা তোমরা তোমরা ভালো আছো তো? হ্যাঁ গুরুদেব, আমরা ভালো আছি। গুরুদেব আমার অঙ্গে আঘাত লাগবে কেমন করে? জানেন গুরুদেব, ওই সুদামা সারা রাত আমাকে তার বুকের মধ্যে আগলে রেখেছে, আমার অঙ্গে এতটুকু আঘাত সে লাগতে দেয়নি গুরুদেব। শোনো কৃষ্ণ, এই সুদামার মতো এমন পরম বন্ধু, তার হাতটা যেন তুমি জীবনে কখনো ছেড়ো না। জানি উৎসবে ব্যসনে প্রাপ্তি, দুর্ভিক্ষ রাষ্ট্র বিপ্লব, রাজত্বারে শাসনে চ যথা তিষ্ঠতি সবান্ধব। শুনে রাখো, এ জগতে বন্ধু কাকে বলে জানো কৃষ্ণ? যে সুখে তোমার পাশে থাকে, যে দুঃখেও তোমার পাশে থাকবে, রাজনৈতিক দুর্বিপাকেও যে তোমার পাশে থাকবে, জেনে রেখো সেই কিন্তু জগতে একমাত্র তোমার পরম বন্ধু। শুনে রাখো কৃষ্ণ, এই সুদামার মতো পরম বন্ধুর হাত যেন কখনো ছেড়ে দিও না। তাই আজ সুদামাকে সঙ্গে নিয়ে, কৃষ্ণকে সঙ্গে নিয়ে সন্দীপনী মুনি আশ্রমে ফিরে এলেন। আশ্রমে ফিরে এসে ধনুর্বিদ্যার পাগড়ি পরিয়ে দিলেন বলরামের মাথায়। এখনকার দিনে যেমন যে যেই বিষয়ে পিএইচডি করে, এম এ করে, যাই হোক মা, তার যেমন একটা সার্টিফিকেট দেওয়া হয়, আগেকার দিনে দেওয়া হতো পাগড়ি। আর এই পাগড়ি দ্বারাই বোঝা যেত কে কোন বিষয়ে পণ্ডিত। তাই ধনুবিদ্যার পাগড়ি পরিয়ে দেওয়া হলো বলরামের মাথায়, চৌষট্টি কলাবিদ্যার পাগড়ি পরিয়ে দিল কৃষ্ণের মাথায়, আর গোবিন্দের মস্তকে চৌষট্টি কলাবিদ্যার পাগড়ি দিল, আর সুদামার মাথায় পরিয়ে দিল বেদ বিদ্যার পাগড়ি। পরিয়ে দিয়ে বলছে, শোনো সুদামা, একটা কথা সর্বদা মনে রেখো, স্বদেশে পূজ্যতে রাজা, বিদ্বান সর্বত্র পূজ্যতে। সবার পাগড়ির থেকে তোমার পাগড়ি কিন্তু বেশি সম্মান। যাও। তাই আজ গুরুচরণে প্রণাম জানিয়ে কৃষ্ণ আর বলরাম ফিরে এলেন দ্বারকায়, আর সুদামা ফিরে এলেন কোথায়? তার পিতার কাছে, অর্থাৎ বৃন্দাবনে। এখন পিতামাতার কাছে যখন ফিরে এসেছে মা, তার বাবার মনে বড় আনন্দ। বেদ বিদ্যার পণ্ডিত সুদামা পাড়া প্রতিবেশীকে ডেকে বলছে, এই যে এদিকে এদিকে এসো। আমি বলি, আমার ছেলের থেকে এমন ভালো ছেলে আর এই বৃন্দাবনে আছে বলতে পারবে? হ্যাঁ, আরে বাবা, আমার ছেলে বেদ বিদ্যার পণ্ডিত হয়েছে। হ্যাঁ, আবার যার তার কাছ থেকে নয়, একেবারে ওই সন্দীপনী মুনির কাছ থেকে শিক্ষা নিয়েছে। হ্যাঁ, বিরাট ব্যাপার বলে শোনে। তা শোনো, আমার ছেলের জন্য একটা ভালো দেখে মেয়ে দেখো তো। আরে বাবা, ঘরে একটা বৌমা আসবে, তবেই তো আমার শান্তি। হ্যাঁ, যাও যাও, এবার ভালো একটা মেয়ে দেখে আমার ছেলের বিবাহের ব্যবস্থা করো। চারিদিকে খোঁজা আরম্ভ হয়ে গেল মা, আর যথাসময়ে পাত্রী মিলেও গেল। নাম তার সুশীলা, যে সারা জীবন শিবের মাথায় দুধ গঙ্গা জল দিয়ে বলেছে, হে প্রভু, আমার স্বামী কোটিপতি না হোক, সে যেন সত্যবাদী হয়। আর সুদামা গুরুচরণে কথা দিয়েছিল, জীবনে কখনো কোনোদিনও মিথ্যা কথা বলবে না। তাই যেমন পাত্রী চেয়েছিল ঠিক তেমন পাত্র মিলেও গেল। আর শুভ দিন দেখে দুজনার এবার বিবাহ হচ্ছে। নিতাই গৌর হরি হরি বল। তাই আজকে সুশীলার সঙ্গে যখন সুদামার বিবাহ হচ্ছে মা, ধুমধাম করে তার পিতা মটুক মহারাজ আর মা রচনা দেবী সুদামার সঙ্গে সুশীলার বিবাহ সম্পন্ন করাচ্ছে। পাড়া প্রতিবেশীর মনে বড় আনন্দ। হ্যাঁ, তা আজকে ওদিকে বিবাহ হচ্ছে আর পাড়া প্রতিবেশীর মনে এদিকে বড় আনন্দ হচ্ছে। কেন? যে একটি সুকন্যার সঙ্গে সুদামার বিবাহ সম্পন্ন হচ্ছে মা। তাই আজকে মহাজন তিনি পদাবলীতে কলম দিয়ে বলছে, দেখো দেখো, সুশীলা নামেতে কন্যা, রূপে গুণে সম, বিধি করেছিল তারে বড় নিরুপম।
আর বিধি গড়েছিল তারে বড় নিরুপম।
শুভ দিনে শুভক্ষণে দুহার বিবাহ হইল।
আর শুভ দিনে শুভক্ষণে উভয় বিবাহ যে হলো।
হলো ধ্বনি নিতাই গৌর হরি হরি বল। আজ পাড়া প্রতিবেশীর মনে আনন্দ হইল।
পাড়া প্রতিবেশীর মনে আনন্দ হইল,
তাদের আনন্দ ভরে না রে,
আনন্দ আর ধরে
হরি হরি তাদের আনন্দ ভরে না রে।
তাদের আনন্দ আর ধরে না রে।
উলুধ্বনি। আজ সুদামার বিবাহ কালে আজ আনন্দ ভরে না রে,
সুশীলার বিবাহের কালে আনন্দ আর ধরে না গো।
পাড়া প্রতিবেশীর মনে আনন্দ হইল।
আর পাড়া প্রতিবেশীর মনে আনন্দ হইল।
হরি হরি। তাই সুদামার সঙ্গে সুশীলার বিবাহ সম্পন্ন হলো মা। কিন্তু বিবাহের কিছুদিন পর এক মহামারীতে সুদামা তার পিতামাতা দুজনকে একসঙ্গে হারিয়ে ফেলল। এতদিন সুদামা বুঝতে পারেনি যে সংসারে চলাটা কতটা কঠিন। আসলে এই সংসারে কোনো পিতামাতা যতদিন সেই সন্তানের মাথার উপরে থাকে মা, একটা বটবৃক্ষের ছায়ার ন্যায় সন্তানকে পিতামাতা আগলে রাখে মা। যখন সন্তান সেই পিতামাতাকে হারায় তখন সে বুঝতে পারে সংসারে চলাটা কতটা কঠিন। সুদামা যখন তার পিতামাতাকে হারালো মা, সংসারের কষ্টটা সে এতদিন বুঝতে পারেনি বাবা। আজ সে বুঝতে পারলো যে সংসারে চলাটা কতটা কঠিন। এই সংসারে চলতে গেলে প্রত্যেকটা মুহূর্তে মিথ্যাকে আশ্রয় করতে হয়, মিথ্যার সঙ্গে আপোষ করতে হয়। কিন্তু সুদামা যে গুরুচরণে কথা দিয়েছে, জীবনে কখনো মিথ্যাকে আশ্রয় করবে না গো। তাই নিজের সহায় সম্বল বলতে যা কিছু ছিল ধীরে ধীরে বিক্রি করতে করতে তার শেষ সম্বল হয়ে দাঁড়ালো একটা ছিন্ন পণ্য কুটির। সুদামার স্ত্রী সুশীলা দেখে সংসারের কষ্ট তার স্বামীকে বড় ব্যথিত করেছে। স্বামীর কাছে এসে বলে, স্বামী আমি বুঝতে পারছি যে তোমার অন্তরে কতটা কষ্ট, কতটা বেদনা। হ্যাঁ গো স্বামী, তোমার এই কষ্ট তো আমি দূর করতে পারবো না। শুনেছি কৃষ্ণচন্দ্র নামে তোমার এক বন্ধু আছে দ্বারকায়। হ্যাঁ গো স্বামী, তা তুমি যদি তোমার বন্ধুর সঙ্গে দেখা করে এসো, আমার মন বলছে তোমার সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। সুশীলা কথাটা তো তুমি সত্য বলেছ, কিন্তু সুশীলা, কোনো বন্ধু যদি কোনো বন্ধুর বাড়িতে প্রত্যেক দিন যাতায়াত করে, খালি হাতে যেতে পারে। আজ এতগুলো দিন পরে যে আমি কৃষ্ণের কাছে যাব, শূন্য হাতে আমি কেমন করে যাই বলো? আমার কানাইকে দেওয়ার মতো যে আমার কাছে কিচ্ছু নাই, তুমি তো জানো আমি বড় কাঙাল, আমি বড় দীন, আমি কোথায় পাবো উপহার, কি নিয়ে যাব তুমি বলতে পারো সুশীলা? কোন মুখে শূন্য হাতে কানাইয়ের কাছে আমি দাঁড়াবো বলতে পারো? স্বামী, আমি থাকতে তোমার চিন্তা কেন? একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি আসছি। সুশীলা আজকে বৃন্দাবনে বাহির হয়ে নগরে নগরে গোবিন্দ সেবার জন্য ভিক্ষা করতে বাহির হলেন। যে কাজ কখনো কোনোদিনও করে নাই মা, সংসারে এত কষ্ট, এত দারিদ্রতা থাকা সত্ত্বেও যে কাজ কখনো তিনি কোনোদিনও করেনি, আজ দু চার বাড়ি থেকে ভিক্ষা করে এনে সেই চিরাকে একটা টোপলার মধ্যে বেঁধে শুকনো চিরাটা নিয়ে সুদামা এসেছে গোবিন্দের আঙিনায়। আর গোবিন্দ সেই সুদামার ভিক্ষা করা চিরা গোবিন্দ কিন্তু সেদিন গ্রহণ করেছিল না। দেখো শাস্ত্রে বলছে ভগবানকে ভালোবাসবার জন্য যেটা ভক্তের হৃদয়ে প্রয়োজন হয় ভক্তি। যদি ভক্তি দিয়ে তাকে ভালোবাসা যায় তাহলে যুগ যুগ ধরে ভগবান কিন্তু তার বাসনা পূর্ণ করে। আজকে সুদামা সেই ভিক্ষার চিরার পুটলিটা নিয়ে যখন দ্বারকায় প্রবেশ করেছে, গোবিন্দ আমার সুদামাকে ডেকে বলল, হ্যাঁ গো সুদামা, তা এতদিন পরে যে তুমি আমার কাছে এলে, আমার জন্য কি উপহার এনেছো? তা ওই গোবিন্দের বিশাল ঐশ্বর্য দেখে সুদামা সেই চিরাটা দিতে পারছে না, চিরাটাকে লুকায়িত অর্থাৎ লুকিয়ে রেখেছে। আর গোবিন্দ তো চতুরের শিরোমণি, মনে মনে চিন্তা করছে বেশ আমিও দেখতে চাই তুমি কতক্ষণ লুকাতে পারো। এখন বলছে, হ্যাঁ রে সুদামা, বেশ আমার জন্য না হয় উপহার আনতে ভুলে গেছিস, তা এতদিন পরে আমাদের দুই বন্ধুর দেখা হলো, আয় তো একটু ভালো করে আলিঙ্গন করি। আর আলিঙ্গন করতে গেলে কি করতে হবে মা? বাহু প্রসার করতে হবে। আর যেই বাহু প্রসার করেছে চিরার পুটলিটা গড়িয়ে পড়ে গেছে। আর যেই না পড়েছে গোবিন্দ ছুটে গিয়ে চিরার পুটলিটা হাতে তুলে নিয়েছে, সুদামা এই তো আমার উপহার। খুলে দিয়ে বলছে, বাহ তুই আমার জন্য চিড়ে এনেছিস। জানিস তো সুদামা, যেদিন থেকে সিংহাসনে বসেছি সবাই আমাকে রাজভোগ দেয়, মন্ডা দেয়, মিঠাই দেয়, কিন্তু আজ আমার মুখের স্বাদ পরিবর্তন করবার জন্য ভালোবেসে তুই চিড়ে এনেছিস।
ভক্ত যেই চিড়ে দিতে লজ্জা পাচ্ছে মা, ভগবান সেই চিরার মর্যাদা কোথায় তুলে দিল দেখো। চিরার উপরে হাত দিয়ে দেখছি চিড়েগুলো ভেজা। ও মা সুদামা, পাছে আমার সেবা করতে কষ্ট হয় তাই চিড়েগুলো ভিজিয়ে এনেছি। সুদামা আর থাকতে পারলো না, ছুটে গিয়ে গোবিন্দকে জড়িয়ে ধরেছে, কানাই আমি তোর জন্য চিড়ে ভিজিয়ে আনিনি রে কানাই। আসলে জানিস, আমি মনে মনে চিন্তা করলাম এ জগতে কত ভক্ত তোকে কত কিছু সেবা দেয়। হ্যাঁ রে কানাই, আজ আমার এই ভিক্ষা করা শুকনো চিরা তুই কি গ্রহণ করবি কানাই? এই কথা চিন্তা করতে করতে আমার নয়ন জলে চিরার পুটলিটা ভিজে গেল। গোবিন্দ আমার সুদামাকে ডেকে বলল, সুদামা, আজ তোমার সম্মুখে দাঁড়িয়ে আমি কথা দিলাম, আগত কলিযুগে তোমার মতো করে কোনো ভক্ত যদি ভক্তের দ্বারে দাঁড়িয়ে গিয়ে ভিক্ষা করে এনে নয়ন জলে বক্ষ ভাসে, যদি তোমার মতো করে কোনো ভক্ত আমাকে সেবা দেয়, আমি ভগবান হয়ে ভক্তের ভিক্ষা করা সেই বস্তুই গ্রহণ করব। নিতাই গৌর হরি বল হরি বল। তাই মাগো, সেই থেকে আজও পর্যন্ত গোবিন্দকে আমার সেই চিরার ভোগ আজও নিবেদন করা হচ্ছে। আর ভগবানকে যখনই কোনো বস্তু দেওয়া হবে না কেন, সেটা যেন অবশ্যই ভিক্ষা করা হয়। ভগবানকে যা দেবি ভিক্ষা করে দেবে, কারণ ভিক্ষার অন্ন ভগবান বড় ভালোবাসে। জয় রাধে। যেহেতু আমাদের সময় সীমিত মা, তাই আসো ভক্ত ভগবানকে আজকের মতো এখানে মিলনে রেখে আমাদের লীলা বিশ্রাম করব। তাই সেই বৃন্দাবনের গোবিন্দের পরম ভক্ত সুদামা এই কলিযুগে হলো চৈতন্য মহাপ্রভুর পরম ভক্ত, যার নাম হলো সুন্দর নন্দ পণ্ডিত। তাই সেই সত্যযুগের প্রদ্যুম্ন, ত্রেতা যুগে ভরত, দ্বাপর যুগে সুদামা, আর কলিযুগে তিনি হয়েছিলেন মহাপ্রভুর পরম বন্ধু, যার নাম সুন্দরানন্দ পণ্ডিত। তাই এইভাবেই সত্যযুগ থেকে কলিযুগ পর্যন্ত ভক্ত ভগবানের বন্ধুত্ব বজায় ছিল। জয় রাধে। তা সবাই মিলে বাহু তুলে বলবো, ভক্তের বাসনা প্রভু পুরাণ করিল। হরি হরি বল। ভক্তের বাসনা প্রভু।